নমস্কার, Astro world জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। আজকের আলোচনার আলোচ্য বিষয় এই 2025 সালের নভেম্বর মাসের কন্যা রাশি এবং কন্যা লগ্ন, অর্থাৎ এই কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন এই মাসটিতে আপনাদের কী ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে, কোন দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে নিজেকে চেষ্টা করতে হবে এবং কি রয়েছে মাসটি জুড়ে আপনাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, ভাই বোন, মা বাবা, সন্তান, স্ত্রী, পুত্র এদের সাথে সম্পর্ক এবং তাদের শারীরিক অবস্থা, কি থাকছে শিক্ষার্থীদের পড়াশোনার বিষয়, কি থাকছে আপনাদের সন্তানের ভাগ্য এবং এ মাসটিতে আপনাদের প্রেম প্রণয় সংক্রান্ত কেমন থাকছে, এ মাসটিতে জায়গা জমি ক্রয় বিক্রয়, উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ, শত্রু মিত্র প্রকোপতা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম এবং ব্যবসা, কি থাকছে এই মাসটি জুড়ে স্পিরিচুয়াল আপনার ডেভেলপমেন্ট, পিতার শারীরিক সুস্থতা এবং আপনার ব্যক্তিগত মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, কি থাকছে কর্ম, সরকারি বা বেসরকারি এবং দেশের বাইরে না বিদেশে, এবং বিদেশের বাইরে শিক্ষার জন্য যাবেন না চাকরির জন্য যাবেন, এবং দুর্ঘটনা, সুঘটনা, আইনি জটিলতা, রোগ ব্যাধি, এই বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের একটি আগাম পূর্বাভাস। আপনারা যারা আজকে আমার অনুষ্ঠানটি প্রথম দেখছেন সকলকে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা আগে থেকে দেখে আসছেন সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখুন, রাশিচক্র বিচার করতে গেলে আমাদেরকে অনেক কিছু বিচার করতে হয়। যারা আমরা ইউটিউবে ইউটিউবার বা ইউটিউবে আলোচনা দিয়ে থাকি, এদের কিন্তু মূল উদ্দেশ্য আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ মেসেজ পৌঁছে দেওয়া, আপনি যাতে সাবধানে থাকেন, ভালো থাকেন, এইটাই উদ্দেশ্য। আমরা কিন্তু আপনাদের কাছে ব্যক্তিগতভাবে কারোর কাছে টাকা চাচ্ছি না, না চাচ্ছি কোনো রকম সাহায্য, জাস্ট আপনি দেখলে উপকৃত হবেন, এটাই হচ্ছে একটি সেবামূলক কাজ, সেটাই ধরে নিন আপনি আপাতত। উদ্দেশ্য আমার আপনাকে ভালো রাখা এবং আপনার যেন বিভিন্ন দিকের সঠিক সময় সঠিক পরামর্শটি নিয়ে যাতে আপনি ভালো থাকেন, আপনার পরিবার পরিজন আত্মীয় সকলকে নিয়ে, সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এই নভেম্বর মাসটি প্রতি বছরই একবার আসে, এবছরে এসেছে। আমরা সেই কন্যা রাশি কন্যা লগ্নের একটি কি, এটি হচ্ছে একটি মাটিকারক রাশি, যার মালিক হচ্ছে বুধ গ্রহ। এবং আমরা এই মাসে কোথায় কোন গ্রহটি রয়েছে সেই একটি ছোট বিবরণী দিয়ে মূল আলোচনায় যাব। আপনার রাশি লগ্নের উপরে মাসের 2 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে। 2 তারিখে কিন্তু শুক্র আপনার দ্বিতীয় ভাব তুলা রাশিতে চলে যাবে এবং সেখানে সে মাসের শেষ দিককে আবার সেখান থেকে সে চলে যাবে বৃশ্চিক রাশিতে তৃতীয় ভাবে। বৃশ্চিক রাশিতে রয়েছে মঙ্গল গ্রহ এবং সেখানে আপনার রাশি লগ্নের মালিক বুধ গ্রহটিও থাকবে। বুধ গ্রহটি 10 তারিখে বক্রি হবে এবং মাসের 23 তারিখ নাগাদ সে আবার বক্রি হয়ে এই তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে আপনার ব্যয়পতি সেই সিংহ রাশির মালিক সেই রবি গ্রহটি আমরা তুলা রাশিতে মাসের 16 তারিখ পর্যন্ত দেখব। 16 তারিখের পরে 17 তারিখে সে আপনার বৃশ্চিক রাশিতে আপনার রাশি লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে চলে যাবে। আপনার চতুর্থ এবং সপ্তম ভাবের কারক গ্রহ বৃহস্পতি সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ, সেই গ্রহটি আপনার একাদশ ভাব, যে জায়গা থেকে আমাদের জীবনের সমস্ত প্রাপ্তি পেতে সাহায্য করে, সাকসেস, সেই একাদশ ভাব কর্কট রাশিতে উচ্চস্থ থাকছে এবং 11 তারিখ থেকে সেই বৃহস্পতি বক্রি হচ্ছে সেই কর্কট রাশিতে। এছাড়া আপনার ব্যয়ভাব দ্বাদশ ভাব সিংহ রাশিতে থাকছে। কেতু গ্রহটি আপনার ষষ্ঠ ভাব যে জায়গা থেকে বিচার করা হয় সেই জায়গাতে সেই কুম্ভ রাশিতে থাকছে রাহু। এরপরে গুরুত্বপূর্ণ একটি গ্রহ সেটি হচ্ছে শনি, আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম এবং ষষ্ঠ ভাবের মালিক, সেই শনি সপ্তম ভাব মীন রাশিতে বক্রি অবস্থায় থাকছে। এই ছিল গ্রহগত অবস্থান। এর ভিত্তিতেই মূলত কি ঘটতে পারে আমি যে কথাগুলো বলবো সমস্ত আলোচনায় যে আপনার জন্য সঠিক হবে সেটি কিন্তু নয়। আপনার বর্তমান মহাদশা কি চলছে, আপনার অন্তর্দশা কি চলছে, আপনার ত্রিপাপ চক্রে কি রয়েছে, আপনার সন্ন্যাসী চক্রে কি রয়েছে, আপনাদের ষড়বর্গে কি রয়েছে, বিভিন্ন বিষয়ের উপর কিন্তু এই যে আলোচনাটি এর কিছু তারতম্য ঘটবে। যার জন্য আপনাদের যদি সঠিক পুঙ্খানুপুঙ্খ বিচার জানতে হয় আপনারা আমার সাথে সরাসরি বা আপনার কাছাকাছি কোনো ভালো অ্যাস্ট্রোলজার যে জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখাটি ভালো জানে তার কাছেও আপনারা পরামর্শ নিতে পারেন। এই পরামর্শ কিন্তু এই রাশিফল, এই সমস্ত গোচর ট্রানজিট, এগুলো কিন্তু কোনো হস্তরেখাবিদ বা কোনো নিউমারোলজিস্ট কিন্তু বলতে পারবে না। এটি কিন্তু তাদের সাবজেক্ট বা তাদের বিষয় নয়। এটি কেপি যারা করছেন, যারা ট্র্যাডিশনাল Astrology করছে, বৈদিক বা প্রাচ্য জ্যোতিষ, তারা কিন্তু এটি আপনাদেরকে বোঝাতে পারবে। যাই হোক, আলোচনা রাশিফল কোন কন্যা রাশি কন্যা লগ্ন, প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই যে আলোচনাগুলো করেছি এই একই কথা সবাইকেই আমি বলছি এবং প্রত্যেকটি রাশি লগ্নে কিছু কিছু ডিস্টার্ব বা কিছু কিছু চেঞ্জিং কিন্তু থাকছে। দেখুন, প্রথমেই শরীর স্বাস্থ্য নিয়ে আমি কথা বলি সবসময়, এবারও বলছি। শারীরিকভাবে আপনারা একটু সুস্থ থাকতে চেষ্টা করবেন। আপনাদের রাশি লগ্নের মালিক বক্রি হতে যাচ্ছে 10 তারিখে, যার জন্য আপনাদের ভিতরে কিছু পাগলামি, কিছু ভুল সিদ্ধান্ত, হঠাৎ করে ঘাড়ে ব্যথা এবং আপনাদের কোমর ব্যথা, পেট সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু এই রাহুতে করতে পারে। ষষ্ঠভাবে রাহু রয়েছে, পেটে, লিভারের, হজমের, গ্যাসের সমস্যা এবং হঠাৎ করেই পেটের মানে অপ্রত্যাশিত কোনো সমস্যা দেখা দিতে পারে। সপ্তমভাবে শনি কোমর ব্যথা এবং সপ্তম থেকে সে দৃষ্টি দিচ্ছে আপনাদের কোথায়, নবমভাবে, সেখানে কিন্তু আপনাদের হাঁটু বা হাঁটুর উপরের অংশেও কিছু ব্যথা বেদনা সৃষ্টি হতে পারে। আপনার রাশি লগ্নের উপরে শনির প্রভাব, শনির দৃষ্টি থাকছে, এটি কিন্তু আপনাদেরকে স্লো করে দিতে পারে, ব্যথা এবং কিছু বুদ্ধিহীন মানুষের মতো কিছু কাজ করাতে পারে। এদিকে ব্যয়ভাব দ্বাদশভাবে থাকছে কেতু, যে আপনাদেরকে পায়ের নিম্নাংশে, শরীরের নিম্ন অংশে কিছু রোগ ব্যাধি দেখা দেওয়াতে পারে হঠাৎ করে। তবে আপনাদের ভিতরে এই মাসটিতে কিন্তু শারীরিক অসুস্থতা ওইভাবে পড়বে না, তবে কারোর কারোর কিন্তু এই মাসটিতে স্কিনের কিছু সমস্যা আমরা দেখতে পাবো, ফেজে হতে পারে, শরীরের অন্যান্য জায়গায় অ্যালার্জিক্যাল কিছু সমস্যা এই মাসটিতে আমরা দেখতে পেতে পারি। শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা এই মাসে আপনাদের দেখা দিলেও দিতে পারে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন।
যদি অর্থনৈতিক জায়গা থেকে আমরা কথা বলি, অর্থনৈতিক জায়গায় মাসটিতে ভীষণ ভীষণ ভালো। বিশেষ করে যারা কথাবার্তার মাধ্যমে অর্থ ইনকাম করে থাকেন, যেমন শিল্পী হতে পারে, গান গাওয়া বা নৃত্যশিল্পী, অথবা যারা শিক্ষক, শিক্ষা পেশার সাথে আছে, যারা টিউশন করাচ্ছেন বা যারা ওকলাদি করছেন, যারা জ্যোতিষ চর্চা করছেন বা ইউটিউব বা অনলাইনে যারা প্রচুর কথা বলছেন এই কন্যা রাশি কন্যা লগ্নের, এবং ফাটকাবাজি ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, যারা লটারি খেলতে যাচ্ছেন, প্রচুর লটারি বাজার যোগ কিন্তু এই কন্যা রাশি কন্যা লগ্নের এই মাসটিতে থাকছে। শেয়ার বাজার যারা নিয়ে নাড়াচাড়া করছেন, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ আসার সম্ভাবনা থাকছে। অপ্রত্যাশিত আনএক্সপেক্টেড অর্থ ইনকাম কিন্তু আপনাদের এই মাসে হতে যাচ্ছে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক, এবং পাওনা টাকা হোক, ধারকৃত টাকা হোক, লোন করা বা লোনকৃত টাকা হোক, যে কোনোভাবেই হোক আপনার কিন্তু এই মাসে প্রচুর অর্থ আসবেই। আর যদি অর্থ এই মাসে এসে নাও পড়ে, তবে অর্থ আসার জন্য যেসব সোর্স, যেসব লাইনঘাট বা যেসব কাজ করার প্রয়োজন, সেই কাজগুলো কিন্তু আপনার এ মাসে হয়ে যাবে এবং আপনার সেই চেষ্টাটি নিজেরও করা উচিত। আত্মীয় বিরোধ মিটে যাবে। পারিবারিক যে আত্মীয়তা, শ্বশুরবাড়ি বা অন্যান্য আত্মীয়দের সাথে যদি ভুল বোঝাবুঝি থাকে, সেই জায়গা কিন্তু আপনাদেরকে ভালো হয়ে উঠবে। কারণ দ্বিতীয় স্থানে আত্মীয় কারক গ্রহ, সে নিজে শুক্র বসে রয়েছে এবং সে বাক্যের কারক গ্রহ, সে আমাদের অর্থের কারক গ্রহ, অপ্রত্যাশিত অর্থের কারক গ্রহ, এবং সে কিন্তু আপনাদেরকে প্রচুর অর্থ দিতে সাহায্য করবে। এই ব্যাপারটি এ মাসটিতে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য ভীষণ ভালো। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো থাকবে, কমিউনিকেশন, সহোদর ভাই বোনদের সাথে মেলামেশা এবং তাদের সাথে ভুল বোঝাবুঝি থাকলে সেই জায়গাটি কিন্তু আপনাদের ভালোভাবে। পরাক্রম, আপনার যে পাওয়ার, আপনার যে ক্ষমতা, আপনার যে কাছের মানুষগুলো আপনাকে বিভিন্ন দুঃসময় সাহায্য করবে, সেই হাউস, তৃতীয় হাউস, সেখানে কিন্তু মঙ্গল, বুধ, রবি, শুক্র প্রত্যেকটি গ্রহই কিন্তু এই মাসে আমরা কোনো না কোনোভাবে দেখতে পাবো এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি, যার কারণে যোগাযোগ বৃদ্ধি হবে দেশে, দেশের বাইরে যে কোনো ধরনের যোগাযোগ, কমিউনিকেশন বৃদ্ধি হবে এবং সহোদর ভাই বোনদের শরীর স্বাস্থ্য এবং তাদের কিন্তু বিবাহ হওয়া, চাকরি হওয়া, ভালো ভালো কিছু ব্যাপার কিন্তু তাদের এই মাসটিতে ঘটবে। এই ব্যাপার কিন্তু একদম স্পষ্ট। শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন, তাদের জন্য এই মাসটি ভীষণ ভালো। আপনারা কাঙ্ক্ষিত যে সাবজেক্ট পড়তে যাচ্ছেন, ভালো রেজাল্ট করতে চাচ্ছেন, ভালো কোথাও চান্স পাওয়ার জন্য যে চেষ্টা করছেন, সেটা দেশে হোক দেশের বাইরে হোক, যে কোনো এই জায়গাটি কিন্তু আপনাদের খুব খুব ভালো একটি সুযোগ কিন্তু আপনারা পেতে পারেন এ মাসে। এই জন্য আপনাদের একটু এক্সট্রা চেষ্টা করতে হবে। তবে ভুল সিদ্ধান্ত হতে পারে 10 তারিখের পরবর্তী সময়, কারণ 10 তারিখে আপনার রাশি লগ্নের মালিক যে এবং আপনার কর্মের মালিকও সেই বুধ গ্রহটি, সে কিন্তু বক্রি হতে যাচ্ছে। এই কারণে সিদ্ধান্তের ব্যাপারে কিন্তু আপনাকে খুব বুঝে শুনে নিতে হবে, কোনো জ্যোতিষের পরামর্শ নিতে হবে, সিনিয়র যারা যে বিষয় অভিজ্ঞ তাদের কাছ থেকে সেই ধরনের পরামর্শ নিয়ে কিন্তু আপনাদের এই কাজগুলো করতে হবে।
সাংসারিক জীবনে জায়গা, গাড়ি, বাড়ি, ঘর কেনা, ক্রয় এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনাদের জন্য ভীষণ ভালো। চতুর্থপতি কোথায়? একাদশে। আপনার বাড়ি কিনতে চাচ্ছেন, কিনে ফেলুন। আপনি গাড়ি কিনতে চাচ্ছেন, কিনে ফেলুন। একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, প্লট কিনতে চাচ্ছেন, বাড়ি ঘর মেরামত এবং বাড়ি সংক্রান্ত কনস্ট্রাকশন সংক্রান্ত কাজ, ব্যবসা, চাকরি যারাই যুক্ত আছেন সকলের জন্য কিন্তু এ মাসটি ভালো যাচ্ছে। আপনি পেয়ে যাবেন। আপনি আমার কথাগুলো শুনুন, রিয়াক্ট করবেন না, যদি কিছু না বোঝেন উল্টাপাল্টা চিন্তা করবেন না, উল্টাপাল্টা কমেন্টস করবেন না। আশা করি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছানোর একটি সিঁড়ি এ মাস থেকে শুরু হয়ে যেতে পারে। Vastu দোষ, Vastu সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু Vastu নিরসন হয়ে যাবে। এবং যারা দেশের বাইরে দীর্ঘদিন রয়েছেন বা যা বুঝতে পারছিলেন না যে কবে আপনি সিটিজেনশিপ পাবেন, কবে আপনি সেই দেশের নাগরিক হবেন, কবে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবেন, তারা কিন্তু এ মাসে ভীষণ সুযোগ পাবেন এবং আপনাদের এই স্বপ্নগুলো কিন্তু পূরণ হওয়ার একটি মাস এ মাস। কারণ চতুর্থপতি সেই বৃহস্পতি সে একাদশে বসে আছে, সে আপনাকে এই প্রাপ্তি পেতে সাহায্য করবে, এই ব্যাপারটি থাকছে। পিতামাতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে, আপনাদের বড় রকমের দুশ্চিন্তার কারণেই পিতা এবং মাতাকে নিয়ে এটা যথেষ্ট সুস্থ থাকবে। তবে কারো কারো পিতার শারীরিক যদি উচ্চ রক্তচাপ বা ব্লাড সংক্রান্ত বা পাগলামি অথবা কোনো হঠাৎ কোনো অপারেশন হওয়ার সম্ভাবনা দীর্ঘদিন যাবৎ থাকছে, এ ধরনের কোনো বিষয় থাকলে তাদের কিন্তু কিছু সমস্যা এই সময় সেই সব পিতাদের কিন্তু দেখা যেতে পারে। এই দিকটি মাথায় রাখতে হবে। বন্ধুভাগ্য ভালো, অনেকের বন্ধুদের দ্বারা আপনি হেল্প পাবেন এবং অনেকের বন্ধুর সাহায্যে আপনি কিন্তু দেশের বাইরে, শহরের বাইরে এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে যুক্ত হতে পারেন। অংশীদারি ব্যবসা বন্ধুদের সাথে ভীষণ ভালো। ব্যবসা নিয়ে আগেই বলে ফেলি, ব্যবসা বা ব্যবসায়ী, নতুন ব্যবসা ইনভেস্টমেন্ট, নতুন ব্যবসা করা, নতুন ব্যবসা সে দেশে হোক দেশের বাইরে হোক, এই ধরনের সুযোগগুলো কিন্তু এ মাসে আপনার জন্য ভীষণ ভালো। আপনার সপ্তমপতির দৃষ্টি থাকছে, সে উচ্চস্থ একাদশে। 12টি বছর পরে আপনার চতুর্থ এবং সপ্তম ভাবের মালিক বৃহস্পতি উচ্চ ক্ষেত্রে এই সময় উচ্চ থাকবে এটি নয়, এরপর ডিসেম্বরের 4 তারিখে সে আবার আপনার কর্মের ভাবে চলে যাবে, মে মাসে আবার সে উচ্চস্থ হবে। তাহলে এই যে একটি মাস, এই পুরো মাসটি নভেম্বর মাসটি এবং ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত আপনাদেরকে কিন্তু কর্ম, অংশীদারি এবং নতুন ব্যবসা, যে কোনো ধরনের ব্যবসা হতে পারে লোহা লস্করের ব্যবসা, পুরাতন প্রত্নতাত্ত্বিক কোনো কিছুর ব্যবসা এবং বিভিন্ন ধরনের খাট পালঙ্ক, শৌখিন দ্রব্যাদি এবং পুরাতন জিনিস নিয়ে যারা ঘাটাঘাটি করেন সেই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু ভীষণ ভালো সময় এই সময়টি চলবে। কারণ সপ্তমে কিন্তু শনি রয়েছে, শনি কিন্তু এই পুরাতন বিজনেস, লোহা লস্কর, নিম্ন শ্রেণীর ব্যবসার সাথে কিন্তু সে যুক্ত। নিম্ন শ্রেণী বলবো না, টাকা বেশি কিন্তু আপনার পেশাটা হয়তো একটু দুর্বল দেখতে, এমন কিছু পেশার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে।
শিক্ষার কথা বলেছিলাম, শিক্ষার জন্য অত্যন্ত ভালো এবং শিক্ষার জন্য যারা বিদেশ উচ্চশিক্ষা স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে যাওয়া, আবার পিএইচডি করা, এই সমস্ত ব্যাপারের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো এই সময়টিতে হবে। আলোচনা করব সন্তান নিয়ে। সন্তান নিয়ে এই মাসটি যদি আমরা কথা বলি, সন্তান ভাগ্য মোটামুটি ভালো রয়েছে এবং সন্তানের ঘর হচ্ছে আপনার পঞ্চম ভাব, সেই ভাবটি কোথায়? মকর, যার উপরে উচ্চস্থ বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ সন্তানের সাকসেস এ মাসটিতে থাকছে। অনেকে দীর্ঘদিন যাবৎ চিন্তা করতে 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 আপনি কোনো সন্তান ধারণ করতে পারছিলেন না, কোনোভাবেই আপনার কনসেপ্ট হচ্ছিল না, তাদের জন্য এই মাসটি কিন্তু নতুন কোনো অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে এবং এই অতিথি সন্তান হতে পারে এবং নতুন কনসেপ্ট হতে পারে, সে প্রথম সন্তান হতে পারে, আবার প্রথম সন্তানের পর দীর্ঘদিন যাবৎ আপনাদের দেখা যাচ্ছে যে সন্তান দ্বিতীয় সন্তান নিতে চাচ্ছেন, 5, 7, 10 বছর হয়ে গেল, তাদের জন্য কিন্তু এই সন্তান ভাগ্য ভালো রয়েছে। অবশ্যই আপনার সন্তান, তবে সন্তানের পাশাপাশি আমি যেহেতু বলেছি নতুন অতিথি, এই নতুন অতিথির আরও কতগুলো ক্যাটাগরি রয়েছে। যারা প্রেম নিয়ে চিন্তা করছেন, প্রেম, নতুন প্রেমিক প্রেমিকার প্রচুর ছড়াছড়ি হবে আপনার এই মাসে। নতুন ব্যক্তি আসবে, নতুন প্রেমিক প্রেমিকাদের সাথে কথা হবে। পুরাতন যদি কেউ থেকে থাকে বহু বছর বহুদিন যাবৎ যোগাযোগ ছিল না, তাদের সাথেও কিন্তু নতুন নতুন কিছু সম্পর্ক আপনাদের এ মাসটিতে ঘটবে এবং এই সম্পর্ক থেকে আপনি অত্যন্ত উপকৃত হবেন। কোনো কোনো সম্পর্কের মাধ্যমে আপনাদের মেয়েদের সাথে হোক, ছেলেদের সাথে হোক, তাদের মাধ্যমে, তাদের পরিবারের মাধ্যমে আপনি কিন্তু দেশের বাইরে যাওয়ারও কিন্তু সুযোগ পাবেন। এই সুযোগগুলো কিন্তু আপনাদের এ মাসে থাকছে, কারণ পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, একাদশে থাকছে সেই বৃহস্পতি, এ কিন্তু আপনাদেরকে সেই সুযোগ করে দেবে। এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে প্রেমের পরে কি আসে? প্রেমের পরিণতি অর্থাৎ বিয়ে। তা পঞ্চমপতি শনি, সে রয়েছে সপ্তমী বক্রী এবং তার উপরে আমাদের সেই সপ্তমপতির পঞ্চম দৃষ্টি রয়েছে, আবার আপনার সপ্তমী দৃষ্টি রয়েছে। অর্থাৎ যারা প্রেম করছেন তাদের কিন্তু বিয়ের দিকে গড়াবে, প্রেমটা বিয়েতে পরিণত হবে। সে প্রথম বিয়ে হোক, দ্বিতীয় বিয়ে হোক, তৃতীয় বিয়ে হোক, এই বিবাহের জায়গাটা কিন্তু আপনাদের উন্মুক্ত, বড় বাধা থাকছে না। এবং সম্পর্কজনিত বিবাহগুলো, কথাবার্তাগুলো কিন্তু এ মাসে বেশি আপনাদের পাকাপাকি হবে এবং আপনারা করতে পারবেন, এই সুযোগগুলো রয়েছে। এবং আরেকটি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যাদেরই বিয়ে হবে, সে আপনি একজন পুরুষ হতে পারেন, আপনি একটি মেয়েকে বিয়ে করবেন, আপনি একটি মেয়ে হতে পারেন, একটি ছেলেকে বিয়ে করবেন, এই বিবাহের মাধ্যমে আপনার কিন্তু দেশের বাইরে যাওয়ার সুযোগ রয়েছে। কিভাবে? সপ্তম হচ্ছে আমার বিবাহ বা বিবাহিত জীবন এবং পঞ্চম হচ্ছে আমার প্রেম। তা প্রেম থেকে বিয়ে বা সরাসরি বিয়ে হতে পারে। এবং এই সপ্তম পতি যেহেতু একাদশে রয়েছে, একাদশ আমাদের একটি বিদেশ বা দূরের জায়গায় নির্দেশ করে, তাহলে সেই একাদশে যদি সপ্তমপতি থাকে, অবশ্যই আপনার স্ত্রী বা স্বামী বিদেশ যাবে আপনার সাহায্যে, অর্থাৎ শ্বশুরবাড়ির লোকজনদের হেল্প পেয়েও কিন্তু অনেক সুযোগ সুবিধা, বিদেশ যাওয়া, বিদেশে ব্যবসা করা, বিদেশ থেকে অনেক টাকা পয়সা পাওয়া বা বিভিন্ন ধরনের সাহায্যের জায়গাটা কিন্তু এ মাসে আপনাদের জন্য খোলা হয়ে গেল, উন্মুক্ত হয়ে গেল। আপনারা এই সুযোগগুলো পাবেন। এবং বিবাহিত জীবনে বেশ কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, কারণে অকারণে আপনার অপোজিশন, আপনার স্বামী বা স্ত্রী কিন্তু রাগ জেদ বৃদ্ধি পেতে পারে। এই দিকটি মাথায় রাখতে হবে, একটু ধৈর্য ধরুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন, তাহলে হয়তো এই বড় সমস্যাগুলো হবে না।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শত্রু। দেখুন ষষ্ঠভাবে কে থাকছে? রাহু। রাহু কিন্তু ভীষণ একটি গুটিবাস, অত্যন্ত ব্রেন এবং ফাস্ট এবং ধূর্ত একটি গ্রহ, যে ষষ্ঠভাবে থেকে আপনাদের স্ট্রং শত্রুকে নাশও করে দিতে পারে, আবার শত্রু প্রকোপতা বৃদ্ধি করে আপনাকে আইনি জটিলতা, মামলা, হাজতবাস, বড় বড় প্রবলেমেও কিন্তু ফেলতে পারে। কারণ আপনার দ্বাদশভাবে কেতু, দ্বাদশ থেকে আমরা কারাবাস নির্দেশ করে, দ্বাদশ থেকে আমরা শয্যা সুখ নির্দেশ করে। শয্যা সুখকে কী হবে? গোপন পথে প্রেম, প্রণয়, পরকীয়া, এই ধরনের বিবাহ বা বিবাহ বহির্ভূত বা নিয়ম বহির্ভূত, সমাজ বহির্ভূত সম্পর্কে আপনাকে ফেলে দেবে, অর্থাৎ প্রবলেমে ফেলে দেবে। তাহলে দ্বাদশে কেতু আপনাকে এই সমস্যাগুলো ফেলবে, কিন্তু ষষ্ঠভাবে কে থাকছে? ষষ্ঠভাবে কিন্তু সেই রাহু, এ কিন্তু শত্রুদের নাশ করে দিতে পারে, আবার শত্রু প্রকোপতা ফেলে আপনাকে বড় বড় সমস্যায় ফেলতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় নিতে হবে। এরপরে যদি আমরা চিন্তা করি আমাদের আধ্যাত্মিক জগৎ নিয়ে, আধ্যাত্মিক ব্যাপারে কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। তারপরে আমি বলবো আপনাদের গুরু খোঁজা, গুরুর সাহায্য সান্নিধ্য পাওয়ার ব্যাপারটি এ মাসটিতে যথেষ্ট ভালো থাকছে। সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, যে কোনো ধরনের জব হোক না কেন, এই জায়গাটি কিন্তু আপনারা এই মাসে কিছুটা হেল্প পাবেন, কিন্তু খুব যে বেশি পাবেন সেটি নয়। তবে আপনাদের অনেকেরই কিন্তু এই সুযোগগুলো থাকবে, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, দেশের বাইরে যাওয়ার ব্যাপারগুলো কিন্তু আপনাদের জন্য বেশি শুভ হবে। এবং অনেকেরই কিন্তু কাঙ্ক্ষিত যে চিন্তা ভাবনা করছেন আমার একটু প্রমোশন, এই জায়গাগুলো কিন্তু একটু নড়বড়ে রয়েছে, আপনাদের অনেকেরই প্রমোশন আটকে যেতে পারে, ট্রান্সফার ব্যাপার থাকলে সেগুলো কিন্তু আটকে যেতে পারে, এই ব্যাপারটি মাসটিতে রয়েছে। তাই ঝুঁকি না নিয়ে পরবর্তী স্টেপে কি হতে পারে সেই দিকে নজর দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে কি, আরেকটি বিষয় হচ্ছে আমার জীবনের সাকসেস। আমি একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব, আমি একটি জব করব, আমি একটি গাড়ি কিনবো, আমি একটি বাড়ি কিনবো, আমি একটি ফ্ল্যাট কিনবো, আমি একটি এসি কিনবো, আমি একটি মেয়ের সাথে সম্পর্ক করব। আমার জীবনের যত আকাঙ্ক্ষা পাওয়ার এবং যত কিছু ইচ্ছা আছে, সামাজিক স্বীকৃতি, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আপনাদেরকে এই একাদশী বৃহস্পতি এই সময় পেতে সাহায্য করতে পারে। অর্থাৎ একাদশী বৃহস্পতি থাকলে আপনার কোনো কাজ আটকে থাকবে না। এবং এই সময় যদি আপনি যত দুর্বোধ্য এবং যত কঠিন কাজই হোক না কেন, আপনি যদি সেই কাজটিকে সমাধান করতে চেষ্টা করেন, অবশ্যই আপনি সাহায্য পাবেন। আপনার হাতে আছে 5 লাখ টাকা, কিন্তু আপনি কাজ একটা সেট করে ফেলেছেন 20 লাখ টাকার। অবশ্যই আপনি এই 5 লাখ টাকা নিয়ে শুরু করুন, আপনি 20 লাখ টাকার যে সাহায্য সেগুলো বিভিন্ন আত্মীয় পরিজন বা বিভিন্ন সেক্টর থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। একাদশী বৃহস্পতি থাকা মানে কি, আপনার জীবনের সাকসেসটা বেশি আকারে বৃদ্ধি পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকছে। তবে শনি সপ্তমী থেকে প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনাকে কিছু ডিলে, কিছু স্লো, কিছু ঘোরানো, কিছু সময়কে বৃদ্ধি করা, এই ব্যাপারগুলো কিন্তু বক্রী শনি সপ্তম ভাব থেকে আপনাকে করাতে পারে। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে। এবং প্রত্যেকটি রাশিলগ্ন নিয়ে যে আলোচনাগুলো করি, প্রত্যেকটি রাশিলগ্নের কিছু রেমেডি থাকে। যদিও আমি রেমেডিগুলো এই হরস্কোপে বা এই আলোচনার ভিতর বলি না। এর অর্থ হচ্ছে কি, আপনার ব্যক্তিগত হরস্কোপ বা ব্যক্তিগত কুষ্টিটি দেখে রেমেডি করতে হয়। আপনার দশা চলছে কি, <clears throat> আপনার এখন বয়স কত, আপনার কি 20 বছর বয়স, 30 বছর, 40, 50, 60, আপনার বয়স কোনটা এবং সেই বয়সে এখন কোন মহাদশা চলছে, এই সময় আপনার কি প্রয়োজন, আপনি কি চাচ্ছেন, তার উপর ভিত্তি করেও অনেক সময় অনেক প্রয়োজনীয় রেমেডি ছাড়াও ওই সব প্রয়োজন অনুসারে কিন্তু আপনাকে রেমেডি প্রয়োগ করা লাগে। এই ব্যাপারগুলো কিন্তু 80 থেকে 95% অ্যাস্ট্রোলজার বোঝে না। ওদের কাজ স্টোন বিক্রি করা, পাথর বিক্রি করা, ওর হাতে কোন স্টোনটা আছে ওর ব্যাগের ভিতর থলিতে ও সেটা বিক্রি করার জন্য চিন্তা করবেন। আর যারা পাথর ব্যবসায়ী রয়েছে এই দেশে না শুধু, প্রত্যেকটি দেশেই বড় বড় মার্কেটে একদম অ্যাড দিচ্ছে এটা ওটা এটা ওটা। একজন পাথর ব্যবসায়ী যদি এখন জ্যোতিষের স্থান নিতে চায় সেটা কখনোই হয় না। আপনারা এখন অনলাইনে অনেক স্টোন, অনেক অনেক পাথর পাবেন যারা অ্যাড দিচ্ছে 10,000, 5,000, 3,000, 2,000। আসলে এগুলো ফেক, এগুলোর দিকে আপনারা ঝুঁকবেন না। আপনারা যার থেকে পরামর্শ নেবেন, আমি একটা কথা বলে দিই, যদি আপনি একজন ভালো মানুষ হয়ে থাকেন, আপনি যার থেকে পরামর্শ নেবেন আপনি চেষ্টা করবেন তার থেকে রেমেডি করার। এর কারণ হচ্ছে কি, ওই ব্যক্তি আপনাকে সঠিক জিনিস দেবে এবং প্রত্যেকটা সময় আপনি ওর সাথে কমিউনিকেশন করতে পারবেন, বলতে পারবেন, এবং ওই ব্যক্তি সারাটা জীবন আপনার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রে করবে যে ওনার যে সমস্যার জন্য আমার কাছে এসেছে, উনি যে রেমেডিটা নিতে চাচ্ছে এই রেমেডিটাই ওনার জন্য ওনার সমস্যার সমাধান। এই যে প্রে, এই যে প্রার্থনা, এই যে দোয়া বা আশীর্বাদ, এই জিনিসটা আপনার জন্য অর্থের থেকে বেশি কার্যকরী হতে পারে। তাই সামান্য লাভের জন্য আপনি রাস্তা থেকে ওই অ্যাড দেওয়া মার্কেট থেকে এই ধরনের কোনো রত্ন ক্রয় করবেন না, এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। যাই হোক, আলোচনা করবো আমরা চাকরি নিয়ে, বললাম চাকরির কথা, রাজনীতি নিয়ে এবার কথাবার্তা বলবো। রাজনীতি বা রাজনৈতিক জীবন আপনার কেমন যেতে পারে এই মাসটিতে? রাজনৈতিক ব্যাপারে অনেকটাই আপনি সফলতা পাবেন এবং অনেক অনেক জায়গা থেকে আপনি সাড়া পাবেন এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যে ধরনের সুযোগ সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন। তাই রাজনৈতিক ফিল্ডে আপনি আপনার মতো চলুন। যদি আপনার জন্ম হরস্কোপে রাজনীতিকে সাপোর্ট করে, অর্থাৎ আপনি রাজনীতিবিদ হবেন, রাজনীতি থেকে আপনার অর্থযোগ থাকবে, মাতবাড়ি শিকদারি থেকে অর্থপ্রাপ্তি আছে, তাহলে কিন্তু আপনার এখন অ্যাক্টিভ আছে, আপনি সে জায়গা থেকেও সুযোগ পেতে পারেন। এবং বিদেশের ব্যাপারগুলো প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই কন্যা রাশি কন্যা লগ্নের যারা আছেন তাদের জন্য বিদেশটা ভীষণ ভালো। একাদশে বৃহস্পতি, দ্বাদশে রয়েছে কেতু, সপ্তমে শনি, চতুর্থে কোনো গ্রহ নেই, তৃতীয়তে অনেকগুলো গ্রহের পদাচরণ হবে এ মাসে, মঙ্গল, বুধ, রবি এবং শুক্র, এরা প্রত্যেকটি গ্রহ কিন্তু পঞ্চম ভাবে তৃতীয় ভাবের সাথে কানেক্টেড হচ্ছে। তাই যোগাযোগ কমিউনিকেশনগুলো আপনার জন্য ভালো হবে। এই কমিউনিকেশন কিন্তু প্রত্যেকটি জায়গার সাথে, প্রত্যেকটি দেশের সাথে হতে পারে। আমি যে কথাগুলো বললাম এই প্রত্যেকটি কথা পজিটিভ নেগেটিভ প্রত্যেকটি সেক্টর সম্পর্কে বললাম, এগুলো আপনাদের এই মাসটিতে ভীষণ উপকারে আসবে আমি মনে করি, যদি আপনারা একটু নিজেকে বুঝে শুনে চলতে পারেন। এরপরেও যদি আপনাদের কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে কমেন্টস করতে পারেন, সরাসরি ফোন করে, হোয়াটসঅ্যাপ, ইমো, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে সেই সাহায্য, সেই পরামর্শটি দেব। পরিশেষে সামনে শীত আসতেছে, এই শীত আপনাদের জন্য ভালো কাটুক, সংসার পরিজন নিয়ে ভালো থাকুন, এই দোয়া আশীর্বাদ এবং প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।